আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আপনাদেরকে দেখাবো আপনারা গেমসটি কীভাবে ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য যে আপনাদের লিঙ্কটি দেওয়া থাকবে, এই লিঙ্কের উপর ক্লিক দিয়ে ডাউনলোড করতে পারেন, অথবা এরকম টেলিগ্রাম যদি কেউ থেকে থাকে তাহলে টেলিগ্রাম থেকে সরাসরি আমাদের অফিসিয়াল গ্রুপ থেকে অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। আর যদি টেলিগ্রাম না থাকে তাহলে এই লিঙ্কটি থেকে আপনারা ডাউনলোড করবেন। কীভাবে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল এই লিঙ্কটি আপনারা যেখান থেকেই পান, আমি যেখানে কাজ দেব সেখানেই দিয়ে রাখবো। এই লিঙ্কটি আপনারা কি করবেন, কপি করে নেবেন অথবা সেখান থেকেই ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজার থেকে দেখাচ্ছি। ক্রোম ব্রাউজার জাস্ট ওয়ান্স, আমি যদি ক্রোম ব্রাউজারের মধ্যে চলে যাই, একটু লক্ষ্য করেন, একদম নিচের দিকে দেখেন, এই যে ডাউনলোড, এই যে ডাউনলোড, এই ডাউনলোড বাটনে ক্লিক দিবেন। আমি ডাউনলোড বাটনে ক্লিক দিয়ে দিচ্ছি। দেখেন ডাউনলোড বাটনে ক্লিক দেওয়ার পরে এরকম একটা অপশন চলে যাচ্ছে। আপনারা কী করবেন, ডাউনলোড এনিওয়ে এখানে ক্লিক দিবেন। ডাউনলোড এনিওয়ে এখানে ক্লিক দেওয়ার পরে এরকম যখন লেখা আসবে তখন এই যে ডাউনলোড এই এখানে ক্লিক দিবেন। এনিওয়ে এখানে ক্লিক দেওয়ার পরে দেখেন উপরের দিকে ওপেন লেখা চলে আসছে। আপনি কী করবেন, জাস্ট এখানে ওপেন করবেন। ওপেন করলে আপনি দেখতে পারবেন আপনার যে অ্যাপসটি রয়েছে সেটা এটা কাঙ্ক্ষিত অ্যাপস। এই অ্যাপসটি আপনি কি করবেন, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে ইনস্টল আছে, ইনস্টলের মধ্যে ক্লিক দিবেন। একটু পরে আপনার অ্যাপসটি ইনস্টলিং হয়ে যাবে। তো যখন ইনস্টল শেষ হয়ে যাবে তখন আপনি দেখতে পারবেন আপনার হোম পেজের মধ্যে। দেখেন আমার ইনস্টল যেহেতু খাওয়া শেষ, এই যে নিচের হোম পেজের মধ্যে দেখেন এই যে অ্যাপসটি, এই অ্যাপসের মধ্যে কীভাবে খেলবেন। গেমস খেলা একদম সহজ, এটা যেহেতু কার রেসিং, এই দেখতে পাচ্ছেন। এখানে প্লেতে ক্লিক দিবেন, প্লে।
সবাই গেমসটি খেলতে থাকেন ইনশাআল্লাহ। তো আপনাদেরকে বলে দেওয়া হবে যে কত স্কোর পর্যন্ত গেলে আপনাদেরকে কত টাকা দেওয়া হবে। আসলে এই গেমসটির মাধ্যমে আপনাদের যে আর্নিংটা আসবে আমাদের কাছে, সেই আর্নিংটা আপনাদেরকেই দেওয়া হবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। অতএব গেমসটি খেলুন, অপরকে খেলতে বলুন যারা গেমস খেলতে আগ্রহী। যেমন যারা গেমস খেলে না তাদের খেলার দরকার নাই, কিন্তু যারা দেখবেন যে সবসময় গেমস খেলে থাকে তাদেরকে দেবেন এটা খেলার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।